দুর্গাপুর ইস্পাত কারখানার উচ্ছেদের নোটিশ ঘিরে ক্ষোভে ফেটে পড়লেন হকার্সরা। কারখানার জমিতে নগর নিগমের প্রায় চারশো পঁয়তাল্লিশটি স্টল রয়েছে। যাতায়াতের সমস্যার কারণ দেখিয়ে দুটি দোকান ভাঙার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। তবে হকার্সদের পাশে দাঁড়িয়ে প্রাক্তন বড় চেয়ারম্যান রমাপ্রসাদ হালদার জানিয়েছেন, পুরো দোকান নয়, বাড়তি অংশটুকুই ভাঙা হোক, জীবিকা যাতে বিপন্ন না হয় সেই আবেদন জানানো হয়েছে এদিন।
রয়েছে এবং সেন্টার স্টোর্সের যে সমস্ত অফিস মানে অফিস যাত্রীরা সকালে বিকালে আসা যাওয়া করে, তাদের আসা যাওয়ার পথটা বন্ধ হয়ে যাচ্ছিল। এবং এখানে যেহেতু আমাদের ডিএমসির অ্যালটেড চারশো পঁয়তাল্লিশটা স্টল রয়েছে, তার মধ্যে এই দুটো স্টল ওপর এরা দীর্ঘ পঞ্চাশ ষাট বছর ধরে এখানে দোকানদারি করছে। তো ওই দুটো স্টলের উপর নোটিশ দেওয়া হয়েছিল যে স্টল দুটোকে সরিয়ে দিতে হবে, ভেঙে দিতে হবে ইমিডিয়েট, কারণ এই রাস্তাটা হবে এবং এটা সংস্কার করা হবে। তো আমরা আধিকারিকদের সাথে অনুরোধ করলাম যে ওনারা যেটা বর্ধিত অংশ আছে সেই অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছে, তাহলেও তিন চার ফুট আরো বেড়ে যাবে। তো ওনারা সেটা উপরের আধিকারিকদের সাথে কথা বলে পারমিশন যদি দেন, তাহলে অনুমতি দেন, তাহলে নিশ্চয়ই সেই জায়গাটা হবে। এবং পুজোর আগে যাতে আমাদের দোকানদাররা কেউ মানে নিরাশ্রয় না হয় সেটা আমরা চেষ্টা করবো এবং আমরা আশা করছি এটা সমাধান হয়ে যাবে এবং আমাদের দোকানদাররা ভালোভাবে ব্যবসা করতে পারবে।
এরা তো দীর্ঘদিন ধরেই এখানে ব্যবসা করছে।
আজকে প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরের কাছাকাছি এনারা ব্যবসা করছেন এবং এই ব্যবসাটা একটা ট্রাইপার্টাইট এগ্রিমেন্ট হয়েছিল ডিএমসির সাথে, আমাদের জায়গা হকারদের সাথে এবং অ্যাসোসিয়েশনের সাথে একটা ট্রাইপার্টাইট এগ্রিমেন্টের মাধ্যমে এরা চারশো পঁয়তাল্লিশটা দোকান দেয়। এই দোকানদাররাই এখানে এই দুটো দোকানও তাদের মধ্যে পড়ে। তো ন্যাচারালি স্টল হোল্ডার আমরা সেটা রিকোয়েস্ট করলাম যে যেহেতু স্টল হোল্ডার এরা পার্মানেন্ট এখানে দোকান এবং নিয়মিত ডিএসপিতে ডিএমসিতে ভাড়া দেন, তো সুতরাং ওদের যেন না ওঠান। তো ওনারা আমাদের ব্যাপারটা সমর্পিতার সাথে বিবেচনা করবেন, এটা আশ্বাস।
এটা ডিএসপি কর্তৃপক্ষ কি চাইছেন যে মানে?
ডিএসপি কর্তৃপক্ষ এই জায়গাটা পুরো খালি করে সেন্টার স্টোরসে প্রচুর মালপত্র হবে এবং এটাকে রিনোভেট করতে যাচ্ছে এবং শীঘ্রই এটা রাস্তা তৈরির কাজ শুরু।
আমরা চেম্বার চেম্বার অফ কমার্সের পক্ষ থেকে দাবি জানানো হবে যাতে দোকান না বানানো।
তাদের জন্য পেটে লাথি না পড়ে, কেউ যেন মানে জীবিকাহীন না হয়ে পড়ে, সেটাই আমাদের একমাত্র দাবি। এটা আমরা যদি
কতগুলো দোকান আছে এখানে?
চারশো পঁয়তাল্লিশটা মানে অ্যালোটেড স্টল আছে, যেটা ডিএমসি যারা যাদের কাছ থেকে ভাড়া পায়।